আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তো দেখেন রমজানে তাকওয়া কিভাবে অর্জন হয়। বান্দা যখন রোজা রাখে, প্রচন্ড ক্ষুধা তখন তার লাগে, আর এই ক্ষুধার্ত অবস্থায় তার বাসার মধ্যে কেউ নাই, দরজা জানলা সব বন্ধ, ফ্রিজে দামি দামি ফল, এরপরেও সে খায় না, গোসল করতে গেলে পানির নিচে ডুব দেয়, তৃষ্ণার্ত অবস্থায় থাকে, এরপরেও পানির নিচে গিয়েও সে পানি পান করে না। কেননা সে ওই সময় চিন্তা করে যে আমি তো রোজা রেখেছি, আমি পানি যদি পান করি তাহলে পৃথিবীর কোনো মানুষ এই পানি আমার এই পান করাটা না দেখলেও আমার সৃষ্টিকর্তা আল্লাহ তো দেখতেছে, এটাকে বলা হয় তাকওয়া। আর এই রমজানে যখন কোনো বান্দা এই তাকওয়াটা অর্জন করে ফেলে, তখন রমজানের বাইরেও জগতের সমস্ত গুনাহ যখন সে করতে যাবে, ওই সময় তার দিলে এই কথা স্মরণ হয় যে আমি যে গুনাহ করতেছি, আমি যে মিথ্যা বলতেছি, আমি যে সুদ ঘুষ খাইতেছি, আমি যে মানুষের উপর জুলুম নির্যাতন করতেছি, আল্লাহ তো আমাকে দেখতেছে। এই তাকওয়াটা অর্জনের জন্যই সিয়াম। তো যেই ব্যক্তি তাকওয়া অর্জন করে ফেলেছে তার জন্য সম্ভব জগতের সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকা। তাকওয়া অর্জনের পরেই সে যখন একটা ঈমানের মধ্যে একটা মজবুতি চলে আসলো, আসার পর সিয়াম পালন করলো, তারাবি করলো, তওবা ইস্তেগফার করলো, আল্লাহ তাআলা বিগত সমস্ত গুনাহ মাফ করে দিল। এরপর তার মধ্যে একটা আনন্দ আসে, আর ওই আনন্দের দিন আজকে ঈদুল ফিতর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। তো দেখেন এই গুরুত্বপূর্ণ দিনে নামাজে আর মাত্র 2 মিনিট সময় বাকি আছে, আপনারা দ্রুত ঈদগাহের মধ্যে চলে আসেন। তো এই যে আজকে আপনারা সবাই নামাজে আসছেন, ঠিক এমন একটা দিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতের মসনদে বসে আমিরুল মুসলিমিন। তো এই দিনে সবাই এক এক করে মসজিদে আসতেছে, ঈদগাহে আসতেছে নামাজের জন্য। সব মানুষ চলে এসেছে। হঠাৎ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে অনুপস্থিত দেখার পর কিছু মানুষ তার বাড়িতে গেল। যাওয়ার পর জিজ্ঞাসা করতেছে, হে ওমর, আমিরুল মুমিনিন ঈদের নামাজের জন্য ঈদগাহে যেতে হবে, আপনি তো এখনো ঘরের মধ্যে কান্নাকাটি করতেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন জবাব দেয় যে দুনিয়ার সমস্ত মানুষ তো এখন আনন্দ করবে, দুনিয়ার সমস্ত মানুষ তো এখন শুভেচ্ছা বিনিময় করবে, এখন আমি কান্না করতেছি কারণ আমি যে রমজানে রোজা রাখলাম, আমি যে রমজানে তারাবি করলাম, আমি যে রমজানে কোরআন পাকের তেলাওয়াত করলাম, আমি যে তাসবিহ তাহলিল দোয়া দুরূদ পাঠ করলাম, এত এত ইবাদত করলাম, এই ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়েছে কিনা, এই ইবাদতের কারণে ইবাদত গ্রহণ করে আল্লাহ তাআলা আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে কিনা, এই জন্য আমি কাঁদতেছি। এই কান্না করার কারণে, চোখের পানির কারণে আল্লাহ তাআলা যেন আমার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেয়। তো সাহাবা একরামদের ভাবনা ছিল এটা আল্লাহর কাছে কান্নাকাটি করা, বিগত জীবনের গুনাহ মাফ করানোর জন্য এত চেষ্টা করত, এত এত ইবাদত, এত এত কান্নাকাটি, সব আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। একবার তাকবীর পাঠ করি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যে একটু পরে আমাদের নামাজ শুরু হবে। নামাজ শুরু হওয়ার আগে যে আপনারা কাতারগুলো সোজা করেন, কাতারগুলো সোজা করে বসেন। আমরা নামাজের নিয়মটা শিখব। নামাজের নিয়ম শেখার পর আমরা নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। কাতারগুলো একটু সোজা করেন, যে কাতার সোজা করে বসে পড়েন, কাতার সোজা করে বসে পড়েন, যে কাতার সোজা করে একটু সময় বসেন। যে নামাজের নিয়মটা বলে দিচ্ছি। নামাজের নিয়ম হলো আমরা নিয়ত করব যে ঈদ উল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ জামাতের সাথে আদায় করিতেছি, আল্লাহু আকবার, এভাবে আমরা নিয়ত করব। আর নামাজের নিয়মটা হচ্ছে, করে দিচ্ছেন যে নামাজের পিছনে কাতার সোজা করি, পেছনে কাতার সোজা করি। তো আমরা নামাজের নিয়মটা একটু শিখি, একটু সবাই খেয়াল করি। প্রথমে আমরা তাকবীর আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবো, আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবো। বাঁধার পর সানা পড়ব, সানা পড়ার পর অতিরিক্ত তিনটা তাকবীর দেবার, তখন হাত ছেড়ে দেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে তিনবার হাত ছেড়ে দেব, তারপরে কি তৃতীয়বারে হাত বাঁধবো। তাহলে প্রথম যখন আমি নামাজের নিয়ত করলাম, আল্লাহু আকবার বলে হাত বেঁধে সানা পড়লাম, তারপরে হাত ছেড়ে দিব, তিনবার আল্লাহু আকবার বলবো, তারপরে হাত বাঁধবো, এরপরে সূরা ফাতিহা, কিরাত, রুকু, সিজদা, এরপর দ্বিতীয় রাকাতে আবার প্রথমে ফাতিহা, তারপরে কিরাত, এরপরে রুকুতে যাওয়ার আগে আবার তিনটা তাকবীর, রুকুতে যাওয়ার আগে তিনটা তাকবীর দেব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চতুর্থ তাকবীরে আমরা রুকু করব, চতুর্থ তাকবীরে আমরা রুকু করব। এরপরে শেষ বৈঠক, সালামের পরে কেউ উঠে যাবেন না, খুতবা শোনা এটা ওয়াজিব। খুতবা প্রত্যেকেই খুতবা শুনবো, এরপরে দোয়া হবে আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা অন্ধকার কবর আছে তাদের জন্য আমরা দোয়া করব। এরপরে কবর জিয়ারত করে আমরা প্রত্যেকেই নিজ নিজ বাড়িতে ফিরে যাব ইনশাআল্লাহ। কি নামাজ শুরু হচ্ছে, পেছনে কাতার সোজা করি। আল্লাহু আকবার।
الله أكبر، الله أكبر، الله أكبر. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. ويعبدون من دون الله ما لا يضرهم ولا ينفعهم ويقولون هؤلاء شفعاؤنا عند الله. قل أتنبئون الله بما لا يعلم في السماوات ولا في الأرض سبحانه وتعالى عما يشركون. وما كان الناس إلا أمة واحدة فاختلفوا ولولا كلمة سبقت من ربك لقضي بينهم فيما فيه يختلفون. ويقولون لولا أنزل عليه آية من ربه فقل إنما الغيب لله فانتظروا إني معكم من المنتظرين. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر.
الله أكبر. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. بل هو آيات بينات في صدور الذين أوتوا العلم وما يجحد بآياتنا إلا الظالمون. وقالوا لولا أنزل عليه آية من ربه قل إنما الآيات عند الله وإنما أنا نذير مبين. أولم يكفهم أنا أنزلنا عليك الكتاب يتلى عليهم إن في ذلك لرحمة وذكرى لقوم يؤمنون. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر.